বিরোধীদের সমালোচনার মাঝে নির্বাচন কমিশনের ভূমিকার পক্ষে সওয়াল করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। শ্যামনগরের এক কর্মসূচিতে যোগ দিয়ে তিনি বলেন, নির্বাচন কমিশন যে কাজ করছে সেটা একেবারেই সঠিক।
ওনারা সারা বছর হারেন, একবার একটু শ্বাস নেওয়ার সুযোগ পেয়েছেন। কে হারছে কোর্টে? কানমোলা খেতে খেতে, থাপ্পড় খেতে খেতে মুখ গাল লাল হয়ে যাচ্ছে। কেউ হারেনি। নির্বাচন কমিশন যে কাজটা করছে বরাবর করছে, যাতে ফেয়ার হয়, কেউ বাদ না যায়, সব ভোটার থাকে। হ্যাঁ, কোর্টও দেখছে যাতে কমপ্লেনের ঠিকঠাক বিচার হয়। আমার মনে হয় সাধারণ মানুষের নিশ্চিত থাকা উচিত। এরাই বলেছিল এসআইআর করতে দেবে না, এসআইআর হয়েছে, আটান্ন লক্ষ বাদ গেছে, আরও কিছু যাবে। আর যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ইলেকশন হবে না, এটা জেনে রাখুন।
নির্বাচন যাতে অবাধ ও সুষ্ঠু হয় সেই লক্ষ্যেই কমিশন চেষ্টা চালাচ্ছে। তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে দিলীপ ঘোষ আরো বলেন, তৃণমূল একাধিকবার আদালতে কানমোলা খেয়েছে, এবার একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা পেয়েছে বলে এত কথা বলছে। আসলে তারা জানে স্বচ্ছ নির্বাচন হলে মানুষের প্রকৃত রায় সামনে আসবে। শ্যামনগর থেকে এদিন সরাসরি রাজ্যের শাসক দলকে আক্রমণ করে বিজেপি নেতা অভিযোগ করেন, তৃণমূল সবসময় প্রশাসন ও প্রতিষ্ঠানগুলির উপর চাপ সৃষ্টি করে নিজেদের সুবিধা আদায় করতে চেয়েছে, কিন্তু নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করায় তাদের সেই চেষ্টা সফল হচ্ছে না। তার দাবি, গণতন্ত্র রক্ষার স্বার্থেই কমিশনের কঠোর পদক্ষেপ জরুরি এবং সাধারণ মানুষও সুষ্ঠু ভোট প্রক্রিয়াই চাইছেন।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.